পানি লাগবে পানি, লাগবে কারো পানি, লক্ষ মনে থাকবে বেঁচে তোমার অমর বাণী, লক্ষ মনে থাকবে বেঁচে তোমার অমর বাণী। পানি লাগবে পানি, লাগবে কারো পানি। ঘুম আসে না দুটি চোখে ভাসে তোমার মুখ, নয়ন জলে কেঁদে বাসায় আমাদের বুক। ঘুম আসে না দুটি চোখে ভাসে তোমার মুখ, নয়ন জলে কেঁদে বাসায় আমাদের বুক। মা যে তোমার পাগল পাড়া, মা যে তোমার পাগল পাড়া, তোমার বাবার করছে হৃদয় খানি। মা যে তোমার পাগল পাড়া, তোমার বাবার পুড়ছে হৃদয় খানি। পানি লাগবে পানি, লাগবে কারো পানি, পানি লাগবে পানি, লাগবে কারো পানি। জীবন দিলে পরের তরে নিজেকে তুমি ভুলে, পানি পানি বলতে বলতে পড়লে মৃত্যুর কুলে। জীবন দিলে পরের হাতে নিজকে তুমি ভুলে, পানি পানি বলতে বলতে পড়লে মৃত্যুর কুলে। মা যে তোমার পাগল পাড়া, মা যে তোমার পাগল পাড়া, তোমার বাবার পুড়ছে হৃদয় খানি। পানি লাগবে পানি, লাগবে কারো পানি, পানি লাগবে পানি, লাগবে কারো পানি। লক্ষ মনে থাকবে বেঁচে তোমার অমর বাণী, লক্ষ মনে থাকবে বেঁচে তোমার অমর বাণী। মানব সেবায় এই ইতিহাস অমর হয়ে রবে, দেশ হতে দেশান্তরে তোমার কথা রবে। মানব সেবায় এই ইতিহাস অমর হয়ে রবে, দেশ হতে দেশান্তরে তোমার কথা রবে। মা যে তোমার পাগল পাড়া, মা যে তোমার পাগল পাড়া, তোমার বাবার পুড়ছে হৃদয় কানি। পানি লাগবে পানি, লাগবে কারো পানি, পানি লাগবে পানি, লাগবে কারো পানি। লক্ষ মনে থাকবে তোমার, লক্ষ মনে থাকবে বেঁচে তোমার অমর বাণী। পানি লাগবে পানি, লাগবে কারো পানি।